নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আশা করছি রেসিপিটিও আপনাদের সবার খুব ভালো লাগবে। আর নিরামিষ দিনে এরকম একটা রেসিপি থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না, সবাই খুব খুশি হয়ে খাবে। তো চলুন আজকে দেখে নিই বান্না কাঁচকলা ধোকার ডালনা বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুটো কাঁচকলা, আর এখানে নিয়েছি মটর ডাল ভেজানো। আমি ডালটাকে 5-6 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি ডালটাকে বেটে নেব। এখানে মিক্সিং বলে আমি ডালটা নিয়ে নিয়েছি। এর সাথে দেব আমি 3টে কাঁচা লঙ্কা আর একটু আদা কুচি দিয়ে আমি ডালটাকে ভালো করে কাঁচকলা দুটোকে আমি সেদ্ধ করে নেব। আমি ধোকা ডালনাতে আলু দেব, সেই জন্য আমি দুটো তিনটে আলুকে এভাবে ডুমো ডুমো করে কেটেছি। এবার এগুলোকেও সেদ্ধ করে নেব। এখন কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু ঘি। ঘি ভালো করে গরম হলে দিয়ে দেবো হিং। ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি কলাই বাটাটা দিয়ে দিলাম। যে কাঁচকলাটাকে সেদ্ধ করেছিলাম সেটাও আমি এইভাবে মেখে রেখেছি, এটাকেও দিয়ে দেব। দিয়ে সবকে একসাথে মেখে নেব। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। সব কিছুকে একসাথে ভালোভাবে মিক্স করে নেব। এর মধ্যে অল্প একটু আমি চিনি দেব, দিয়ে আবারও সবকে ভালো করে মাখিয়ে নেব। যখন দেখবেন এরকম একদম শক্ত শক্ত হয়ে গিয়েছে তখন নামিয়ে নিতে হবে। একটা থালাতে আমি এখানে ঘি মাখিয়ে নিচ্ছি, এ থালার মধ্যে আমি নামিয়ে নেব। এখানে নামিয়ে নিয়েছি। এবার এটাকে আমি আস্তে আস্তে করে এইভাবে চাড়িয়ে দেব, দিয়ে ঠান্ডা হয়ে পিস পিস করে কেটে নেব। আমি এখানে খুন্তির সাহায্য করে এইভাবে সব একসাথে চাড়িয়ে নিয়ে সুন্দর করে করে নিয়েছি। মশলাতে দেওয়ার জন্য আমি এখানে আদা কুচি আর লঙ্কা আর দুটো টমেটো একসাথে ব্লেন্ড করে নেব। আর দিয়ে দেবো 4টা কাজু বাদাম। সুন্দরভাবে এখানে আমি সব মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। আমার এটা ঠান্ডা হয়েছে গিয়েছে, এটাকে আমি এখন একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব।
যার যেরকম পছন্দ সে সেরকম শেপে কেটে নেবে। আমি এখানে চৌকো শেপে কেটে নিচ্ছি। চৌকো শেপে কেটে নিয়েছি, কত সুন্দর হয়েছে, কত সুন্দরভাবে উঠে যাচ্ছে যে। আপনাদের যেরকম পছন্দ আপনারা সেরকম শেপে কেটে নিতে পারেন। কড়া আমি পরিষ্কার করে ধুয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা সাদা তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে একে একে আমি ধোকাগুলো ভেজে নেব। তেলটা ভালো করে অবশ্যই গরম করে নেবেন। আর দেওয়ার সাথে সাথে একদম উল্টাতে যাবেন না, একটু সময় দিয়ে এটাকে ভাজা করতে হবে। আস্তে আস্তে খুব সাবধানে এভাবে উল্টে নেবেন। দেখুন আমার এক পিসটা একটু হালকা হালকা লালচে গোল্ডেন ব্রাউন কালারের হয়ে গিয়েছে। এই সময় আমি একটা একটা করে সবকে উল্টে নেব। এই দেখুন, এতে করে আপনার ধোকা একটাও ভেঙে যাবে না, না হলে সব ভেঙে যেতে পারে। সেই জন্যেই সাবধানে তেলটাকে ভালো করে গরম করে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লো রাখবেন, হাই হিটে ভাজা করতে যাবেন না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার এগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, কত সুন্দর গোল্ডেন ব্রাউন কালারের হয়েছে, লালচে লালচে একদম। এগুলোকে আমি এবার তুলে নেব। আবারও কতগুলো আমি দিয়ে দিলাম ভাজা করার জন্য। এখানে আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে, সবকে আমি নামিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এখানে আলুকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আলুটাকে তুলে নেব। এখানে অল্প একটু তেল আছে, এর সাথে আমি দিয়ে দেবো ঘি, দিয়ে দেবো হিং, গোটা জিরে, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর কিছু গরম মশলা একসাথে সব কিছুকে ভালো করে ভাজা করে নেব। দেখবেন গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তখন যে মশলার পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে এবার মশলাকে আমি ভালো করে কষিয়ে নেব। বাড়িতে এইভাবে একবার বানিয়ে নিরামিষই ধোকার ডালনা বানিয়ে দেখবেন সবাই খুব পছন্দ করবে। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। সবকে একসাথে ভালো করে কষিয়ে নেব। এখানে মশলা থেকে একদম তেল ছেড়ে এসেছে। এর মধ্যে আমি সেই মিক্সি ধোয়া একটু জল দিয়ে দেব। এবার এর মধ্যে সে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে সবকে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব জল। এখানে এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ, অল্প একটু চিনি। চিনিটা অবশ্যই দেবেন, এটা স্বাদকে ব্যালেন্স করবে। আর নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে সুন্দর টেস্ট লাগে। এখানে আমাদের আলু তো সেদ্ধ হয়েছিল, অতএব আলু তো সেদ্ধ করার দরকার নেই, সেজন্য আমি গ্যাসটাকে অফ করে দিলাম। দিয়ে এর মধ্যে এবার আমি ধোকাগুলো একে একে দিয়ে দেব। সবগুলো দিয়ে এইভাবে একটু নাড়িয়ে স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখে দেবেন 5-10 মিনিট। উপর থেকে আমি কিছু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আপনাদের থাকলে দেবেন, না হলে দেওয়ার দরকার নেই।
আমার ছিল তাই আমি দিয়েছি। আর অবশ্যই ঝোলটা একটু বেশি রাখবেন, জলটা একটু বেশি করে দেবেন, কেননা এটা জলটা অনেকটাই শুষে নেবে। তো ঢাকা খুলে দেখুন বন্ধুরা, আমি নাড়ছি, আমার কিন্তু একটাও ভেঙে যায়নি, সব একদম গোটা গোটা আছে। তো আমি তো খাওয়ার জন্য একদম রেডি। গরম গরম ভাত, তার সাথে ধোকার ডালনা। আপনারা একটু কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি গরম গরম ভাত, ধোকার ডালনা। অসাধারণ সুন্দর খেতে হয়েছে। দুপুরে এরকম একটা রেসিপি থাকলে নিরামিষ আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।